ওরা যত বেশি জানে তত কম মানে। স্কুল বন্ধ, ছেলেপুলেরা এখন ঘুরে বেড়াবে, ছাগল চড়াবে জঙ্গলে। ১৫ জনের ভবিষ্যৎ কি এমন একটা ব্যাপার? ইঙ্গিত মানবিক রাজ্য সরকারের জনদরদী পঞ্চায়েত মন্ত্রীর।
শুনলাম, আগে দেখি খবর নিয়ে 15 জন মাত্র ছাত্রছাত্রী, ওতে আলাদা স্কুল চালানো খুব মুশকিল, তবু আমি দেখে নিই।
বিষয়টা একটু খোলসা করা যাক। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের সীমান্তে গড় জঙ্গল, আর এই জঙ্গলের মাঝে ছোট্ট গ্রাম আদুরিয়া। দলিত সম্প্রদায়ের শিশুদের শিক্ষার জন্য ছিল স্কুল। জনা ১৫ ছাত্র ছিল স্কুলে, আর ছিলেন একজন শিক্ষক। শিক্ষক অবসর নিলে স্কুলের ঝাঁপ বন্ধ। চরম সমস্যায় গ্রামবাসী।
এমন অবস্থা হয়ে গেছে, আমাদের টিচার এই 2025 সালে রিটায়ার হয়ে গেছে এবার নতুন শিক্ষক না থাকায় আমাদের পড়াশোনা খুব অসুবিধার মধ্যে আছে। কেননা আমাদের এইদিকে সরস্বতীগঞ্জ প্রায় 5 কিলোমিটার দূরে, আর এদিকে রক্ষিতপুর আমাদের 5-6 কিলোমিটার দূরে অবস্থা, পুরোটাই জঙ্গলের রাস্তা।
স্কুল বন্ধ হয়ে গেছে।
তাহলে এখন কোথায় পড়ে এখন?
রক্ষিতপুর।
কিভাবে যায়?
কিভাবে যায় ওই দিয়ে আসে, ওই ওর বাবার যতদিন স্কুল বন্ধ ততদিন কাজ বন্ধ।
গ্রামের পরে জঙ্গল, মাঝে মধ্যে বেরিয়ে আসে দাতাল, নেকড়ে, হায়নার মতো অন্যান্য জন্তু জানোয়ার তো রয়েইছে। এসব পেরিয়ে এখন স্কুলে যেতে হচ্ছে গ্রামের শিশুদের। সমস্যা বাড়ছে দিন দিন। শিক্ষা ব্যবস্থা এক প্রকার শিকে উঠেছে আদুরিয়া গ্রামে।
কোথায় যাও স্কুলে এখন?
রক্ষিতপুর।
কিভাবে যাও?
মা বাবারা দিয়ে আসে, জঙ্গল পেরিয়ে যেতে হয় আমাদের।
ভয় লাগে?
হ্যাঁ, ভাল্লুক বাঘ আছে, আমরা যেতে পারি না।
কি চাও?
আমাদের একটা টিচার চাই।
কাকে বলতে হবে বুঝতে পারছে না ওরা। প্রান্তিক গ্রামের এই খবর বেশি ছড়াবে না, এটাই যা রক্ষে। সামনে ২৬-এর নির্বাচন, বর্জনের গর্জন যেন আবার না ওঠে। রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।